বাংলাদেশ লুথারেন চার্চ নওগাঁ মহাদেবপুর সরস্বতীপুরে অবস্থিত। এখানে ছেলে মেয়েদের পড়াশোনা করানো হতো। অনেক দিন যাবৎ বন্ধ থাকায় এগুলোর জঙ্গলে পরিণত। সব কিছু পড়ে থাকায় চারিদিক জঙ্গল আর জঙ্গল, আর অনেক ঘাসপালা জন্মেছে সেই সরস্বতীপুর বোর্ডিং স্কুলে, যেখানে আগে ছেলে মেয়েদের লেখাপড়া করানো হতো সেখানে বিভিন্ন উদ্ভিদে জঙ্গলে পরিণত সেই সরস্বতীপুর মিশন স্কুল। মিশন স্কুল আর সেই আগের মতো নেই, সব বন্ধ থাকায় চারিদিক জঙ্গল। এখানে আমার প্রথম শিক্ষা জীবন শুরু। আমি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানেই লেখাপড়া করেছি। এখানে আগে শয়ে শয়ে ছেলেমেয়েরা লেখাপড়া করত। আগের সেই পরিবেশ আর এখনের সেই পরিবেশ দিন রাত তফাৎ। আসলে আগে এত সুন্দর পরিবেশ ছিল, এত সুন্দর পরিবেশ ছিল যে বলার মতো ভাষা নেই।
এই আমরা গাছ লটকাট সেই জলপাই গাছ।
আর আজকে সেই মিশন স্কুল জঙ্গলে পরিণত।
ছোটবেলা।
আমাদের সেই বটগাছ যেখানে আগে জাতীয় সঙ্গীত করানো হতো, জাতীয় সঙ্গীত করতাম, ছেলে মেয়েদের থাকার জায়গা, আমাদের সেই শ্রেণীকক্ষগুলো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হতো। সেই নারকেল গাছগুলো, সেই স্কুল ঘর, এগুলো মেয়েদের থাকার জন্য সেই
হ্যাঁ, আমি ঘুরে ফিরে যা
এখানে টিচাররা থাকতো, অফিস রুম, সেই আমড়া গাছ, আগে কত না আমরা খেয়েছি সেই আমড়া গাছে।
সেই আমড়ার গাছ হয় এই আছে।
সেই অফিস রুমে যেখানে শিক্ষক শিক্ষিকারা থাকতো, পড়ে আছে কিন্তু শিক্ষক শিক্ষিকারা নেই।
খেলা দিয়ে দেখবে আসছে হচ্ছে, দেখবে আসে।
আসলে পড়ে থাকায় অনেক দুঃখ প্রকাশ করতেছি যে এত সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান অনেক দিন ধরে বন্ধ আছে, সে বন্ধ থাকায় আজকে এসব অবস্থা।
হয় এরকম।
এখানে খাওয়ানোর জায়গা, সেই দেখার মতো আর সেই পরিবেশ নেই। এখানে প্রিন্সিপাল ম্যাডাম থাকতো, আমাদের প্রধান প্রিন্সিপাল ম্যাডাম।
কি অবস্থা, ভাঙ্গাচোরা।
সেই মিশন স্কুল আর মিশন স্কুল না, জানে না আবার কবে বা কখন চালু হবে সেই সরস্বতীপুর মিশন স্কুল।